আরে আপু, আপনার পেছনের যে বড় বড় খাম্বা দেখতেছেন একটা, সে বিশাল বড়, বুঝছেন? ওই খাম্বা যে কোন হালায় তৈরি করছে বুঝলাম না, কারিগরটা কিটা কনছে, হ্যাঁ? এত বড় বড় খাম্বা যে তৈরি করছে, বুঝতে পারছেন? খালি দেখতেই মন চাইতেছে, বুঝেন নাই? ওই খাম্বার উপরে উপর লেভেলে যাইতে ইচ্ছে করতেছে, বুঝতে পারছেন?
বোঝো না এই ব্যাপারটা?
টার্গেট ফিক্সড, ধাক্কা সামলানোর প্রস্তুতি নে।
আরে বাংলার মিয়া খলিফা, ধাক্কা কি সামলামো? তোমরা তুমি সামলাও, বুঝছো? তুমি তো সামলাইতে না পাইরে তো বেলুন গেছে ফুইলা, বুঝছো? তোমার বেলুন ফুটে যাবো, আমরা যে ধাক্কা দেয়, বোঝো নাই? আমরা তো চাই না এরকম তোমার ক্ষতি করার লাগে, বুঝছো নি?
অত্যন্ত উত্তম প্রস্তাব দেন।
কিছু মানুষকে মনে জায়গা দিছিলাম, কিন্তু তারা থাকতে পারলো না। আসলে কথায় আছে না, ময়লা ডাস্টবিনেই মানায়, পরিষ্কার জায়গায় না।
হ্যাঁ, বাংলার মিয়া খলিফা, তোমার জায়গা যে পরিষ্কার তা আমরা হগলে জানি, বোঝো নাই? তুমি তো এমনি বাংলাদেশের মিয়া খলিফা হও নাই, বোঝো নাই? তুমি তো গর্ব, বাংলাদেশের গর্ব তুমি, বাংলার মিয়া খলিফা। তোমার কাছে অনেক যুবক যুবতীরা যাইতাছে, বুঝছো? কেউ যাইতেছে ট্রেনিং নেওয়ার লাইগা, কেউ যাইতেছে নিজের খাইশ মিনের লাইগা, বোঝো নাই? তুমি তো দয়াল, বুঝছো? তুমি তো দয়াল, বুঝছো? বাংলার মিয়া খলিফা বলে কথা নাকি?
এসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
ঘুম থেকে উঠে যদি দেখো আমি তোমার বুকে আছি, তখন তুমি কি করবা?
ঘুম থেকে উঠে যদি দেখি তুমি আমার বুকে আছো, বুঝছো, তাহলে ভাবমু জাহান্নামে চলে গেছি, বোঝো না? টিকটক মহারানী, তোমার মতন টিকটক মহারানী যদি কাছে থাকে না, জাহান্নাম ছাড়া তো উপায় নাই। কারণ আমাদের কোনো ইচ্ছাও নাই বউ দিয়ে ব্যবসা করার লাগে, বুঝছো? যারা বউ ব্যবসায়ী তুমি তাদের কাছে যাও, বুঝছো? প্রিন্স মামুন খালি আছে।
আয় জায়গা পাট খেতে।
যাকে তাকে দেখে প্রেমে পড়ে যাব, ইস, এত সস্তা না আমার ফিলিংস।
তোমার ফিলিং সস্তা না দামি, সে তোমার ফিলিংস দিয়ে বোঝা যাচ্ছে, বোঝো না? তোমার ঠোঁটের রিয়াকশন দিলে বোঝা যাচ্ছে তোমার ফিলিংসটা কেমন, বোঝো নাই? তুমি পাবলিকের কাছে আইসা তুমি যে নিজে নিজে প্রমোট করতেছো সেটা আমরা বুঝছি, বোঝো নাই? তোমরা টিকটকাররা নিজে নিজে প্রমোট করো, বুঝছো? অডিও কল 500, ভিডিও কল 1000, বুঝছো নি?
বাইন মারছে।
ভাবি, পরের ঘরে উকি ঝুঁকি না মাইরা নিজের ঘর সামলান। শুনলাম আপনার জামাই পর কালের চিন্তা করে অনেক।
আরে বাংলার মিয়া খলিফা, তোমাদের মতো মিয়া খলিফা যদি আশেপাশে থাকে, বুঝছো, সবাই টুকি ঝুঁকি দিব, বুঝছো? তো সামলানি কিছু নাই তো, কারণ তোমাদের মতো মিয়া খলিফা দেখলে কান্না ঝোল পড়ে কসে, হ্যাঁ, মানে জিবা দেয় না নিচাটা দেয়, বুঝছো নি?
কয় কি?